সারা দেশব্যাপী আওয়ামী লীগের যেই লকডাউন কর্মসূচি, এটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। সারা দেশব্যাপী যেই প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার থেকে অনেক বেশি সফলতা অলরেডি আওয়ামী লীগ হাসিল করে ফেলেছে। তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি ঘোষণা করা হয়েছে ১৩ তারিখ, সেই ১৩ তারিখ আসার পূর্বেই এতটা সফলতা আওয়ামী লীগ খোদ প্রত্যাশা করেছিল কিনা আমি জানি না। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এরকম প্রত্যাশা তারা কেউ করেনি। বিশ্বাস করেন, একটা জোরালো প্রতিরোধ, পাশাপাশি বিএনপি জামায়াতের ভাড়াটে সন্ত্রাসীদের একটা ধাওয়া। আবারও বলতেছি, একটা জোরালো প্রতিরোধের পাশাপাশি একটা বিশাল আকারের ধাওয়া দিলে এই মৌলবাদী শক্তি লেজ গুটিয়ে পালাবে। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছে। আপনারা কি আদৌ বুঝতে পারছেন? সারা দেশের মানুষ অপেক্ষায় আছে একটা প্রেক্ষাপট, জাস্ট একটা প্রেক্ষাপট সৃষ্টি হবে, একটা সংকেত আসবে এবং একটা শুরু হবে। যেই মুহূর্তে সেই মঞ্চ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে পারবে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে একটা গণবিস্ফোরণ হবে। এই গণবিস্ফোরণে সারা দেশের মানুষের যে পদচারণা, এই পদচারণায় বাংলার মাটি কেঁপে উঠবে আর ধুয়ে মুছে যাবে বাংলাদেশের মাটি থেকে এই মৌলবাদী পেতাত্তা পাকিস্তানি রাজাকারের বাচ্চারা। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হবে। বিশ্বাস হওয়ার যথেষ্ট কারণ আছে, যথেষ্ট উদাহরণ আমাদের কাছে আছে। তার আগে আমি বলতে চাই, দিনমজুর, শ্রমজীবী, বিভিন্ন পেশাজীবী, কৃষক, শ্রমিক, রিক্সা চালক, ব্যবসায়ী, ক্ষুদ্র উদ্যোক্তা, পরিবহন শ্রমিক, মালিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তা সবাই ফুঁসে আছে। জাস্ট একটা ইশারার প্রয়োজন। এই ইশারা চলে আসলেই একটা গণবিস্ফোরণ বাংলাদেশে হবে। বিশেষ করে নারীদের উপর যে খড়গ গত বছর এই জঙ্গি উত্থানের পর থেকে নেমে এসেছে এবং জামায়াত ইসলাম যেভাবে নারীদেরকে কটাক্ষ করছে, আপনারা বিশ্বাস করতে পারছেন না বাংলাদেশের প্রগতিশীল, সচেতন, মুক্ত চিন্তার নারীরা কতটা ক্ষুব্ধ হয়ে আছে। জাস্ট একটা স্ফুলিঙ্গ, সেই স্ফুলিঙ্গ থেকে দাবানলের সূত্রপাত ঘটবে। ইউনুসকে যমুনা থেকে টেনে নামাবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয় গত বছর জুলাই জঙ্গি উত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল প্রচণ্ড মাত্রায় বেশি এবং তারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই ডুবন্ত প্রোগ্রামকে, এই ডুবন্ত উত্থানকে, জঙ্গি উত্থানকে তারা জাগিয়ে তুলেছিল। তৎকালীন সময় তাদেরকে ভুল বোঝানো হয়েছিল, তারা এখন বুঝতে পারছে তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং তারাই এই লকডাউন কর্মসূচিকে সমর্থন জানিয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের প্রায় ১৫ থেকে ২০টা বিশ্ববিদ্যালয় এই লকডাউন কর্মসূচিকে স্বাগত জানিয়ে তারা তাদের সকল ধরনের শিক্ষা কার্যক্রম ক্যাম্পাসে গিয়ে উপস্থিত থেকে বন্ধ করে দিয়েছে। তারা এখন লকডাউন কর্মসূচি সফল না হওয়া পর্যন্ত অনলাইনে কার্যক্রম পরিচালনা করবে এবং তাদের যে যাতায়াত ব্যবস্থার যে বাস থাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের, সেই বাস চলাচল বন্ধ করে দিয়েছে। এর মধ্যে আছে American International University, East West University, ULAB, University of Liberal Arts, আমার campus, North South University, Presidency University, Daffodil University, Green University, South East, Canadian, Asian University সহ বাংলাদেশের প্রায় প্রথম সারির 20 থেকে 25টা বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, তারা এই লকডাউন কর্মসূচিকে স্বাগত জানিয়েছে। এই প্রাইভেটের শিক্ষার্থীরাই কিন্তু গত বছর এই জুলাই জঙ্গিদেরকে সমর্থন দিয়ে রাস্তায় নেমে সরকার পতন একটা বিশাল ভূমিকা রেখেছিল। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা পড়াশোনা করে, যেই নারীরা পড়াশোনা করে, এরা প্রগতিশীল পরিবারের ম্যাক্সিমাম। এখানে মৌলবাদী ধর্মান্ধ পরিবারের খুব কম লোকজন থাকে। হ্যাঁ, প্রাইভেটে শিবিরের একটা বিশাল সিন্ডিকেট আছে, কিন্তু প্রগতিশীল শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। যখন প্রতিনিয়ত এই প্রগতিশীল শিক্ষার্থীদেরকে জামাতের কাঠমোল্লারা কটাক্ষ করছে, তাদের পোশাক নিয়ে ব্যঙ্গ করছে, বিদ্রুপাত্মক মন্তব্য করছে, তখন প্রগতিশীল মুক্তমনা এই নারীরা এইসব মেনে নিতে পারছে না। এটা একবিংশ শতাব্দী, এখানে এসে নারীদেরকে যদি ঘরবন্দি করার চিন্তা ভাবনা করা হয় বাংলাদেশের মতো রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে, সেটা বাংলাদেশের নারী জাতি কখনো মেনে নেবে না। আমি প্রথমেই বলেছি নারীরা কতটা ক্ষুব্ধ হয়ে আছে ডক্টর ইউনূস এবং জামায়াত এবং বিএনপির উপর, এটা আপনারা বুঝতে পারছেন না। জাস্ট একটা প্রেক্ষাপট, বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ একটা প্রেক্ষাপটের জন্য অপেক্ষায় আছে, তারা ফুঁসে আছে যে কোনো সময় একটা বৃহৎ বিস্ফোরণ বাংলাদেশে ঘটবে এবং এই বিস্ফোরণে ধুয়ে মুছে ধ্বংস হয়ে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকার নামক আগাছা। আপনারা জানেন তারা কতটা ভীত। তারা মধ্যরাতে গতকাল ধানমন্ডি, সায়েন্স ল্যাব, পল্টন, ফকিরাপুল, মতিঝিল, গুলিস্তান এই এলাকাগুলোর আশেপাশে যতগুলো আবাসিক হোটেল আছে প্রত্যেকটা হোটেল অভিযান চালিয়েছে। তারা দেখেছে সেখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অবস্থান করছে কিনা। ১৩ তারিখের যে লকডাউন কর্মসূচি সেখানে অংশ নেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ১৩ তারিখের কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য ঢাকায় ইতিমধ্যে অনেক লোকজন এসেছে। তাদেরকে গ্রেফতার করার জন্য, গণগ্রেফতার করার জন্য গতকাল সারা রাতব্যাপী পুলিশ অভিযান চালিয়েছে। মানে কতটা ভয় পেলে এই ধরনের কর্মযজ্ঞ করতে পারে। মধ্যরাতে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, সে তো পাগল হয়ে গেছে, লিটারেলি সে পাগল হয়ে গেছে, তার মানসিক সমস্যা সৃষ্টি হয়েছে। আপনারা জলদি তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠান, অন্যথায় পাবনায় ট্রান্সফার করেন। এই লোক আর বেশ কিছুদিন থাকলে ইউনূসের পতন যতটা দেরিতে হতো তার থেকে আরো দ্রুত হবে। শুনেছি গতকাল রাতে সেনাপ্রধান যমুনায় গিয়েছিল ডক্টর ইউনূসের সাথে বৈঠক করতে। দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ৪.৫ মাস বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর ১.৫ লক্ষ সৈনিক ১৩ তারিখ জুড়ে রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন প্রান্তে অবস্থান করবে। কিন্তু আইএসপিআর এর পক্ষ থেকে, সেনাবাহিনীর আইএসপিআর এর পক্ষ থেকে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে সেনাবাহিনী ৫০% ব্যারাকে ফিরে যাচ্ছে, ওইটা কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে আর উইথড্র করা হয়নি, কিংবা নতুন করে যে সেনাবাহিনীর সদস্যরা মাঠে থাকবে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, এটাও কিন্তু নিশ্চয়তা তারা দেয়নি, অর্থাৎ সেনাপ্রধান দেয়নি। সো এখানে একটা বিশাল গুবলেট লেগে গেছে, এখানে একটা ঘাপলা লেগে গেছে এবং নিশ্চিত থাকেন সেনাবাহিনী ১৩ তারিখে কোনো ভূমিকায় থাকছে না। থাকলেও সেটা মৌলবাদী, জিহাদি, জামাতপন্থী যে অংশ আছে তারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন ধরনের কর্মযজ্ঞ চালানোর চেষ্টা করবে, বাট বাংলাদেশপন্থী, মুক্তিযুদ্ধপন্থী এদের কেউই রাস্তায় থাকবে না, এইটুকু নিশ্চিত আপনারা থাকতে পারেন। আবারও দেশবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আপনারা দেশ রক্ষার জন্য, মাতৃভূমির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ১৩ তারিখের কর্মসূচিকে একযোগে সফল করেন। প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী ভাই বন্ধুরা, আপনারা সবাই মিলে এই দেশটাকে যেমন ভুল বুঝে প্রতারিত হয়ে জঙ্গিদের হাতে তুলে দিয়েছিলেন, ঠিক একইভাবে আপনারা আবার ভুল শুধরে এই দেশটাকে জঙ্গিদের হাত থেকে, জঙ্গিদের কবল থেকে মুক্ত করেন। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে, আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদের নৈতিক দায়িত্ববোধ বলে আমি মনে করছি। আবারও বলছি, আপনারা সাবধানে থাকেন, অনেক খেলা চলতেছে, একটা ঝড় আসতেছে এবং এই ঝড়ে লন্ডভন্ড হয়ে যাবে সবাই। ভালো থাকবেন, ধন্যবাদ।